এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রশাসন হিসেবে বিশাল একটা ব্যর্থতা হিসেবে আমরা দেখি। আমরা আসলে মনে করি যে এই ধরনের খুন একটা পরিকল্পিত খুন।
এই ঘটনাগুলো একের পর এক ঘটছে কেন? আসলে কারণ হচ্ছে যখন একটা ঘটনা ঘটছে সেটার প্রপারলি হচ্ছে তদন্ত হচ্ছে না, এটার দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না।
এই ঘটনায় তাকে এমনভাবে পায়ে আঘাত করা হয়েছে, পায়ে ছুরিকাঘাতে একটা মানুষ, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত কাছে ঢাকা মেডিকেল, এইটুকু পথ যেতে না যেতে একটা মানুষ মারা যায় কিভাবে, জিনিসটা আসলে মানে অবিশ্বাসযোগ্য। একটা সাধারণ মানুষ যদি কাউকে ছুরিকাঘাত করে, পায়ের এমন একটা আর্টারি ছিঁড়বে যেটা দিয়ে এত বেশি পরিমাণে ব্লিডিং হয়ে, মানে বাংলা একাডেমির উদ্যানের গেটটা থেকে রমনা কালী মন্দির থেকে ঢাকা মেডিকেল, এটা তো আসলে এক কিলো না, মানে কয়েক শ মিটারের দূরত্বে নিয়ে যাওয়ার সময়, মানে হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই সাম্য ভাই মারা গেছে। তো আমরা আসলে মনে করি যে এই ধরনের খুন একটা পরিকল্পিত খুন, এটা আসলে একজন স্বাভাবিক মানুষ, একজন মানুষের, দুজন মানুষের মধ্যে বাঘ বিতণ্ডার মধ্যে আসলে এই ধরনের একটা খুন করা সম্ভব না।
আমাদের যারা যাদেরকে মোমবাতি এখানে স্থাপন করা শেষ হয়েছে তারা অনুগ্রহ করে আবার আগের জায়গায় যে বসে পড়ব এবং আয়োজনের যে পরবর্তী পর্ব অর্থাৎ শহীদ সাম্যের স্মৃতিচারণ সেটি শুনব।
কোনো সাধারণ মানুষ এই ধরনের খুন করতে পারে না। পায়ে ছুরিকাঘাত করে একটা সাধারণ মানুষ এভাবে একটা মানুষকে এত দ্রুততম সময়ে খুন করতে পারে না। এটা আমরা মনে করছি যে এটা কোনো পূর্ব পরিকল্পিত ঘটনা এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তারা অবশ্যই তারা কোনো না কোনোভাবে সন্ত্রাসী কার্যক্রমের সাথে যুক্ত। আমরা প্রশাসনের কাছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের যে অপারগতা এই ইস্যুতে, যে আসলে আজকে চার দিন হয়ে গেছে কিন্তু সাম্য হত্যার যে ঘটনা, এই ঘটনার প্রধান কালপ্রিট যে, তাকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয় নাই। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রশাসন হিসেবে বিশাল একটা ব্যর্থতা হিসেবে আমরা দেখি। এই সাম্য হত্যার ঘটনার চার দিনের মাথায়, মানে তিন দিনের মাথায় আসলে আমরা আরেকটা ঘটনা দেখি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডিএমসির মোড়টা আছে, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্রকে একজন মানসিকভাবে ভারসাম্যহীন মানুষ ছুরি নিয়ে দৌড়ায়। তো এই ধরনের ঘটনায় আসলে উঠে আসে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার ভেতরে তোফাজ্জলের হত্যার ঘটনার মধ্যে দিয়ে এবং আশপাশে এই ধরনের ঘটনার মধ্যে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে, হলের ভেতরে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন এলাকাতে ছাত্ররা কত বেশি অনিরাপদ, সেই জিনিসটাই আসলে ফুটে আসে। এবং সেখানে মানে প্রশাসনের যেই ব্যর্থতা, পুলিশ প্রশাসন এতদিন পর্যন্ত উদ্যানে যে ধরনের মাদক কারবার, সন্ত্রাসী কার্যক্রম চলছে, এই জিনিসগুলো এতদিন তারা জানার পরেও কোনো ধরনের কার্যক্রম নেয় নাই, কোনো ধরনের পদক্ষেপ না নেওয়া সরকারের এই ব্যর্থতার কারণেই আসলে এই সাম্য ভাইয়ের যেই মৃত্যুর ঘটনা, এটা আমাদের এটা আমাদেরকে প্রত্যক্ষ করতে হয়েছে এবং এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে না পারা, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বাংলাদেশের যে গভর্নমেন্ট বর্তমানে আছে, যেই পুলিশ প্রশাসন, তাদের দুজনেরই যৌথ ব্যর্থতা।
ভাইরা, যাদের মোমবাতি স্থাপন শেষ হয়েছে আমরা সবাই যদি একটু বসে যাই অনুগ্রহপূর্বক ভালো হয়।
আমরা দেখলাম যে সম্প্রতি শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের শিকার হলো। আসলে আমরা দেখছি যে এই ধরনের হত্যাকাণ্ড এইবারেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম হয়েছে এরকম না, এর আগে আমরা দেখলাম তোফাজ্জল হত্যাকাণ্ড ঘটেছে। শুধু এই হত্যাকাণ্ডই না, এরকম আরও বিভিন্ন ধরনের ঘটনা এই সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটেছে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় যে শেখ হাসিনার যে প্রতিকৃতি সেটাতে আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে দেওয়া হলো। আমরা দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো রেলের যে পিলার, সেখানে শেখ হাসিনার যে ঘৃণাস্তম্ভ ছিল সেটা মুছে দেওয়া হলো। প্রক্টর বললেন যে ডিজিএফআই এবং এনএসআই নির্দেশে তিনি সেটা মুছে দিয়েছেন। এরকম আরও বিভিন্ন ধরনের ঘটনাগুলো আমরা দেখলাম। আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন নারী হেনস্থার শিকার হলেন। আমরা এই রকম বিভিন্ন ঘটনাগুলি দেখছি একের পর এক ঘটে যাচ্ছে। সুতরাং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার জায়গায় কিন্তু অব্যাহতভাবে বিঘ্নিত হচ্ছে, সেটা লক্ষণীয়। তো আমরা দেখছি এই যে এই নিরাপত্তাহীনতা, এই ঘটনাগুলি একের পর এক ঘটছে কেন? আসলে কারণ হচ্ছে যখন একটা ঘটনা ঘটছে সেটার প্রপারলি হচ্ছে তদন্ত হচ্ছে না, এটার দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না। এই যে শাস্তি না হওয়া, বিচার না হওয়া, সেইটার কারণেই কিন্তু এই ঘটনাগুলি একের পর এক বেড়ে চলছে। আমরা জানি যে স্বাধীনতার পর থেকে